সবাইকে ধন্যবাদ আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখার জন্য। আজ কিন্তু সকাল হতেই হঠাৎ করে যেমন এত রোদের দেখা পেলাম, সেটা কিন্তু বেশ অনেক দিন ধরে সেটা কিন্তু ছিল না আমাদের দক্ষিণবঙ্গে। এবং তারপরে কিন্তু দুপুরের পর অর্থাৎ বিকেলের দিকে কিন্তু ভালো বৃষ্টি পেয়েছি অন্তত আমাদের পার্শ্ববর্তী এলাকা। সব জায়গায় হয়তো সমপরিমাণ বৃষ্টি হয়নি, কারণ এখন হঠাৎ করে আরও বর্ষাকাল থেকে শরৎকালে কিছুটা রূপ নিয়েছে আকাশ বা প্রকৃতি, যাই বলুন না কেন, তাই হয়তো সব জায়গায় সমপরিমাণ বৃষ্টি হয়নি। চলুন শুরু করি আগামীকাল কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামীকাল শনিবার দিন সকাল থেকে আকাশ থাকবে কখনো মেঘলা, কখনো বা হালকা রোদের দেখা পাবেন কালকে সকালের দিকে। এবং একদম যে ঘন অন্ধকার থাকবে তাও নয়, আবার একদম যে পরিষ্কার আকাশ থাকবে তাও নয়, কখনো মেঘ কখনো রোদ নিয়ে কিন্তু কাল সকালটা শুরু হবে। যদিও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অর্থাৎ সাড়ে এগারোটা বারোটার পরে কিন্তু বিক্ষিপ্ত হবে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে বিকেল বা সন্ধ্যা পর্যন্ত। ফলে এটুকু বলতে পারি কালকেও কিন্তু দুপুরের পর অর্থাৎ সাড়ে এগারোটা বারোটার পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে বৃষ্টির সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টির সম্ভাবনা আছে কালকেও। ফলে এটুকু বলতে পারি যে গরমের পরিস্থিতি ছিল সেটা কিন্তু কিছুটা হলেও কমেছে বৃষ্টির দৌলতে। হয়তো হালকা একটু গরমের ভাব আছে, কিন্তু যে অসহ্য গরম ছিল সেটা কিন্তু আপাতত নেই। চলুন শুরু করি আগামী কয়েকটা দিন কেমন থাকবে আমাদের পার্শ্ববর্তী এলাকার আবহাওয়া। আগামী কয়েকটা দিন অর্থাৎ রবিবার দিন রথযাত্রার দিনও যে আবহাওয়া খুব একটা পরিবর্তন হবে তা কিন্তু নয়। আকাশ সকালের দিকে কিছুটা আকাশ পরিষ্কার হলেও বিকেলের দিকে বা দুপুরের পর থেকে সন্ধ্যের মধ্যে কিন্তু বিক্ষিপ্ত হবে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে রবিবার দিন অর্থাৎ রথযাত্রার দিন। এবং তারপরে সোমবার, মঙ্গলবার, বুধবার যেদিকে তাকান আকাশ কিন্তু খুব একটা যে পরিবর্তন হবে তা নয়, কখনো বৃষ্টি কখনো বা রোদের দেখা মিলবে আপাতত কয়েকটা দিন। ফলে যেটুকু বলতে পারি শরতের যে আকাশ থাকে সেরকমই আকাশ থাকবে, অর্থাৎ সকালের দিকে কিছুটা হলেও পরিষ্কার আকাশ, বেলা বাড়লেই সেই মেঘের দেখা পাবেন, বিকেলের দিকে বিক্ষিপ্ত হবে বৃষ্টির সম্ভাবনা আছে আগামী কয়েকটা দিন। আজকের মধ্যে চললাম, কালকে আবার কথা হবে নতুন দিনের আবহাওয়া নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আবহাওয়ার খবর দিকে লক্ষ্য রাখবেন। সবাইকে শুভরাত্রি।